বর্তমান আন্তর্জাতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সফর করতে যাচ্ছে BNP. চীনের ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টি সিপিসির আমন্ত্রণে হাই প্রোফাইল সফরে নেতৃত্ব দেবেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই চীন সফরের গুরুত্ব অন্যরকম, কারণ ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে বিভিন্ন ফ্রন্টে কাজ করছেন বিএনপির নীতি নির্ধারকরা। এতে চীনকে পাশে চায় BNP. বর্তমান রাজনৈতিক বাস্তবতায় বিএনপিকেই আগামীর সম্ভাব্য সরকার হিসেবে বিবেচনা করা হচ্ছে। ফলে এই সফর মূলত চীনের আগ্রহেরই প্রতিফলন। এর আগে এবছরের 24 ফেব্রুয়ারি দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার ও দুই দেশের মধ্যে সহযোগিতা বাড়ানোর লক্ষ্যে ৮টি রাজনৈতিক দলের নেতাদের সমন্বয়ে ২১ সদস্যের প্রতিনিধি দল ১১ দিনের সফরে চীনে যান। ওই প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। এবার চীন সফরে যাচ্ছেন বিএনপির উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল, যেখানে BNP মহাসচিব ছাড়াও আছেন স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, সেলিমা রহমান, AZM Zahid Hossain, BNP চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য জহির উদ্দিন স্বপন, ইসমাইল জবিউল্লাহ, অধ্যাপক সুকোমল বড়ুয়া এবং BNP মিডিয়া সেলের আহ্বায়ক মওদুদ আহমেদ পাভেল।